সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Sundarban bd fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে চলে আসলাম আমরা ব্রহ্মপুত্র নদী। এটা হলো গাজীপুর জেলা অবস্থিত। কিছু অংশ ব্রহ্মপুত্র নদীর কিছু অংশ, এটা মানে কিছু অংশ বলতে ওইটার শাখা নদী। তো এখানে আজকে মাছ শিকার চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে ওই যে ওখানে দেখা যাচ্ছে দুইজন, একজন বোরা নিয়ে শিকার করতেছে আর একজন নৌকা নিয়ে শিকার করতেছে। তো মোটামুটি এখানে বেশ বড় বড় সাইজের মাছ শিকার হয়ে থাকে। এখানে সকালবেলাও বেশ ভালো ভালো মাছ পেয়েছে। তো আমরা তাই শুনে আর কি চলে আসলাম আপনাদের জন্য কিছু সরাসরি কিছু লাইভ ভিডিও দেখানোর জন্য। চিন্তা করলাম যে এখানে কি পরিমাণ মাছ হিট হয় আপনাদের জানানোর জন্য। এবং কেডা
ওই যে ওইটাতে সামনেরটা, ওই যে ক্যাচিং নেট লয়া ওই যে ইয়া করতেছে,
সামনেটা বাজছে, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে একটি মাছ অলরেডি হিট হয়েছে।
ওই যে খেলতেছে মাছ লয়া।
ওই যে দেখুন, উনি মাছটি নিয়ে খেলতেছে একা একা।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন নদী একদম মাছ মারা মাছ এই যে ক্যাচ সুন্দর ক্যাচিং করে গেল।
ওই যে দেখুন, ওই যে দেখুন, ওই যে মাছটি ক্যাচিং হলো। যে দেখতে পাচ্ছেন যে মাছটি ক্যাচিং হলো। হ্যাঁ, ওই যে দেখুন মুরব্বী মাছটি ক্যাচিং করে ফেললো। তো যাই হোক, আসলে আমরা এখানে আসছি, এখানে শুনছি যে আসলে মাছ হয়। মূলত এখানে আসছি আমরা এই যে ফাইটার দাদার ইসে আমন্ত্রণে। দাদা, কি অবস্থা, কেমন আছেন?
দাদা ভালো আছি।
তো কি অবস্থা পরে আজকে রেজাল্ট তো আপনার হয় নাই।
আজকে রেজাল্ট হয় নাই।
যাক, তো এই নদীতে কি পরিমাণ মাছ আসলে হিট হয় বা কি ধরনের মাছ আছে?
রুই রুই ওই বড় বড় রুই, 3 KG 4 KG 5 KG.
বড় বড় রুই। আর কি কি মাছ হয় এখানে আসলে?
এখানে সব মাছ আছে। মিরকার সাইজ আছে 1.5 কেজি 2 কেজি, বাউসর বড় বড়।
বড় বড় বাউস আছে না?
হ্যাঁ
তো আসলে এখানে তো শুনলাম যে আসলে বেশ মাছ, ভালোই মাছ হয়, প্রতিদিনই কম বেশি সবাই পায়।
হ্যাঁ,
তবে কোন টাইমে আসলে মাছটা বেশি খায়?
মাছটা জোয়ারের সময় খায় বেশি।
জোয়ারের সময়। এখন কি জোয়ার না বাটা?
ওখানে যে জোয়ার শেষ হয়ে গেছে কেন।
জোয়ার শেষ হয়ে গেছে না? তো যাই হোক, আসলে আজকে তো মাছ হইলো না, কালকে তো মনে হয় পাইছিলেন। হ্যাঁ, কালকের মাছটা কেমন সাইজ হয়েছিল?
হ্যাঁ, 1 কেজি।
1 কেজি না? ইয়া মৃগেল।
হুম, এটা হয়েছে একটা, হয়েছে, এই হয়েছে, সবাই হয়েছে কালকে।
তো সবাই পাইছে, কালকে যারা আসছে সবাই পাইছে।
আজকেও পাওয়ার আশা আছে, সময় আছে। এই যে মাছ অনেক একটু ঠান্ডা নিয়ে ধরছে, অনেক খাইলে খাইতারে। এই যে একটু বাতাসটা কম নাই, এই যে নাহলে বড়ি ঠিক রাখা যায় না তো।
কাইলে খাইতে পারে না,
যে বুড়া খালি আপনি লড়ে
লড়ে আর বরে বোঝা যায় না। এই যে এই মাত্র মাছটা যে উঠেছে, একা একা তো আসলে মাছ ধরা খুবই তেমন একটা বড় না, তারপরে একা একা কেজিখানি কইব, কেজিখানি কইব।
এটা তেমন একটা বড় না, তারপরেও মোটামুটি কেজি খানেকের মতো হইব।
হ্যাঁ,
সামনে এটা তো লড়ে না তো।
আসলে এই এখানে এই ওই যে মাছটি, ওই যে বুড়া, আমরা আসলে অনেক দূরে, তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি জুম করে। ওই যে দেখুন ওখানে আর কি। তো মোটামুটি এখানের পরিবেশটাও খুবই ভালো লাগতেছে। দেখেন আসলে আমরা সবসময় পাটক্ষেতের গল্প শুনছি, হ্যাঁ, সচরাচর আসলে দেখা হয় নাই। তো এই যে দেখুন এই উপরে সব জায়গায় পাট ক্ষেত আর কি। এই যে দেখুন বেশ পাট ক্ষেত এবং সাথে মানে খুবই সুন্দর একটা পরিবেশ। আর বিশেষ করে যেটা হলো চাইরো সাইডে সবুজে ঘেরা। দেখুন আসলে এরকম গাছ, আসলে এরকম ছায়া, এরকম পরিবেশ, সবুজ পরিবেশ আসলে সব জায়গায় দেখা যায় না। তো মোটামুটি এখানে পরিবেশ খুবই ভালো। আকাশটা একটু মেঘলা, যার জন্য আপনারা হয়তো বা অতটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, আশা করি ফাইটার দাদা যেহেতু এখানে বসা আছে, তো আমার মনে হয় হয়তো বা আমরা মাছ পেতেও পারি। তো আমরা অপেক্ষা করব। আপনারা দেখলেন যে আসলে, হ্যাঁ হ্যাঁ দাদা, কি
কাতলা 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 উঠে না।
ইয়া তো মিরকার সাইজ আছে যত লম্বা লম্বা।
গেছে বছর আসছিলেন?
ও আমরা কত মারি গেছি, এত এত বহুত মাছ মারছে, 5 কেজি রৌ তুলছি আনতে।
কেডা ওই জায়গায়?
হ্যাঁ, হ্যাঁ, তো ডেলি 10টা 15টা মাছ
হ্যাঁ,
ওই যে কুকন দেয় বলদার।
প্রতিদৈনিক 10-15টা মাছ মারছে।
হ্যাঁ হ্যাঁ, 15 দিন পরে খালি এনে গাঙ্গে ফিরে গেছে
হ্যাঁ, যাই নেই এখান থেকে।
ইয়া সকাল সকাল
শ্বশুর বাড়ি এনো।
ও
কাকু, সকাল সকাল ভোরে আইলে তেমন
হ্যাঁ, বুড়ে কালকে আইছিলাম, বুড়াই ব্যবসা করছিলাম। আর যার
ভোরেই আইতে হবে, সকাল সকাল ভোরে।
আর যাইতে যে 11টা বাজে কাইতে।
খুব সকাল সকাল আসলে দেখা যায় হিট পাওয়া হয়ে যায়। কিন্তু আমরা এখানে ওই যে নৌকা আছে, নৌকা চাইলে কি দিব না?
হাতে ঠিক মতো হ্যাঁ জায়গা লইছে না, তো বেটা জায়গা কালকে
হ্যাঁ, মাছ উঠাইতে পারবো। আর ইয়া এখানে আপনার ইয়া সকালবেলা তো আর এত বাতাসও থাকে না মনে হয়।
সকালে বাতাস আছে,
বাতাস আছিল?
তখন একটু কম।
এই লোক ওই জায়গায় যাইতেছে সম্ভবত।
কালকে বাতাস বেশি রাখতেছি না, গিললে করলে টাইট ওই
বাজাইছিলেন কোন জায়গাতে? ওই জায়গাতেই? কালকে কি বড়া লইছিলেন?
হ্যাঁ বুড়া লইছিলাম,
ওই যে আগ গাইতেছে মুরব্বী।
তো
মানে আমি টানি এক কান্দা, হ্যাঁ টানি এক কান্দা।
কেডা?
আর মাছ লাস্ট বড় হয়েছে, লাস্ট দেখলাম যে হ্যাঁ বললেন এটা একটু টাইট দিই, এটা টাইট দিতে গিয়ে পরে পুরা বমি নিচে গা, পরে আর রাখতে পারছি না।
তাহলে তো বড় মাছ। এই যে কাতলা আছে, কাতলা আছে। ও এই অবস্থা না।
তারপর বইয়া হচ্ছে
যাই হোক, আসলে দর্শক আপনারা শুনতে পারলেন যে আসলে এখানে ব্রহ্মপুত্র নদীতে বেশ ভালো কিছু মাছ আছে এবং আমরা আসার পরেই আসলে ওই জায়গাতে একটা মাছ দেখলাম এবং আরও একটি মাছ আপনি দেখছিলাম যে ওইটা
এই জন্য ছোট মাছ
এই এতে বল মারে, বল
তো আসলে আমরা
বল আছে।
বল আছে,
ইয়া করতে পারি নাই, যেটা হলো ওটা ভিডিও করতে পারছিলাম না, ওটা বেশ দূরে এবং এটাও তো অনেক দূরে ছিল, তারপরও চেষ্টা করছি যতটুকু করা যায়।
বল মারার একটা সিস্টেম আছে আমাদের, যে চামচের মাথা চামচের মাথার মধ্যে বসে এটা ফেলাই
কিন্তু এখানে আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, এখানে বেশ ভালো মাছ হয়।
নাহলে মনে হয় কি
ওখানে দেখতে পাচ্ছেন আপনারা ওই যে ওখানে দুইটা শিকারি বসছে এবং দুইটাই নেট ভিজানো দেখতে পাচ্ছেন, ওখানেও মাছ পাইছে, দুইটা নেটে বেশ ভালো মাছ পাইছে।
জল মারলে আর কিনে এনে রাখতে বল নাই, বল আছে নটা
তো যাই হোক, এখানে আসলে মোটামুটি কম বেশি 5-10টা মাছ সবাই কম বেশি পাইছে। এই বছর ভালো মাছ পাইছে, কিন্তু এই ইদানিং একটু কম পায়, তারপরে দুই চারটা পাই সবাই।
সন্ধ্যার একটু আগে
তারপরে যার লাক খারাপ সে তো আসলে পায় না।
যাইতে আপনার ওই
তারপর যাই হোক, আমরা আসছি যেহেতু এখানের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, ওই
এখানে সবসময় আসবো। আজকে আমরা প্রথম আসছি এবং সকাল সকাল আসলে হয়তোবা আপনাদের লাইভ হিট কয়েকটা দেখাইতে পারতাম। তো সকলে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওই দাদা পাইছে।
আপনারা আসলে মানে যারা শিকারী আছেন তাদের জন্য আসলে খুবই ভালো, যে কারণে এইসব স্পটগুলো তো আসলে সচরাচর সবাই জানে না। আমরা এই ব্রহ্মপুত্র নদীর এটা খুব সুন্দর একটা স্পট এবং ওদিকে দেখা যাচ্ছে আপনার ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, এই যে ব্রিজ দেখা যাচ্ছে,
মারে।
চারাইলে বাজে।
ওখানে আমরা দেখে আসছি আজকে শিকারীরা বসছে। তো আমরা এখানে এই যে ফাইটার দাদা যেহেতু আমার পরিচিত এবং ফাইটার দাদার আমন্ত্রণে আসছি এই ফাইটার দাদার। তো যাই হোক, ওদিকে আর দাঁড়াই নেই, এখানেই চলে আসছি। তো ওখানে দেখতে পাচ্ছেন ওখানে যে একটা মাছ হিট হয়েছিল, তো এখন দুই শিকারী ওখানে গেছে, ওখানেই তারা বড়শি ফেলবে। তো দেখা যাক, নদীর মাছ আসলে ভাগ্যে থাকলে ইনশাল্লাহ হবে। তো আমাদের দাদা আজকে আসলে মাছ হয়নি, তো আসলে যাই হোক, যদি এখনো সময় আছে, যদি ভাগ্য থাকে হতে পারে। আসলে মাছ তো হইতে খুব বেশি সময় লাগে না, হঠাৎ করে হয়ে যায়।
বসে যদি হয় ভিডিও
তো যাই হোক, আপনারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের যদি হয়তোবা সরাসরি একটি লাইভ হিট দেখাইতে পারতাম তাহলে হয়তোবা আরও ভালো লাগতো, কিন্তু আসলে লাইভ হিট ওই একটাই তো দেখাইছি, কিন্তু ওইটা আসলে কাছ থেকে দেখাইতে পারলে ভালো লাগতো, কাছ থেকে যেহেতু দেখাইতে পারিনি। তো আসলে যাই হোক, সামনে বরাবর লাইভ হিট দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।